আমরা সেই আরমোলের রাউন্ডটা দিয়ে দিব। আমরা এখানে এক ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি সুবিধার জন্য, ঠিক আছে। তো তারপর আমরা কি করব, এখানে এভাবে আমরা শেপ টেনে নিয়েছি। হ্যাঁ, welcome sewing lover to the Niloy Fashion tutorial. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ব্লাউজ কাটিং, যে আটত্রিশ ইঞ্চি বডির ব্লাউজ কিভাবে কাটিং করবেন আমরা এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে ব্লাউজ কাটিং করতে হবে, আমরা টেকিং কিভাবে দিতে হয় সেই সঠিক নিয়মটা দেখিয়ে দিব, আরমোল কতটুকু নামাবেন সেটা দেখিয়ে দিব। সব কিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এখানে বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। দেখতে দেখতে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে কাটিং করতে হবে ব্লাউজটি। তো ব্লাউজটি আমরা প্রথমে এটা ওপেন করে নেব। কাপড়টিকে আমরা এভাবে রাখলাম, এটাকে এখন দুবাজে বাস করব, এভাবে রাখলাম, ঠিক আছে। আমাদের ব্লাউজের বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চ, তা আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়। তা আমরা কাপড় নিব সাড়ে দশে দাগ দিচ্ছি, এক ইঞ্চি বেশি। লক্ষ্য রাখবেন ব্লাউজের কাপড় খুব একদম সীমিতই থাকে, ঠিক আছে। তাহলে ওইভাবেই কাটিংটা করতে হবে। আমরা সাড়ে দশে দাগ দিয়েছি, এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের কাপড়ের জন্য। তো ব্লাউজে সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটি আগে কাটিং করতে হবে। তো ব্যাক পার্ট কাটিং হয়ে গেলে তারপর আমরা ফ্রন্ট পার্টটি কাটিং করব। এখন এই অংশে নিচের যে আমাদের ঘের সেলাই হয় নিচের, সেটার জন্য আমরা প্রথমে মার্জিন টেনে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা আরেকটি মার্জিন টেনে দিচ্ছি। এই মার্জিনটা দিয়েছে আমরা নিচে যে বর্ডারটি হবে সেটার জন্য, ওকে। তো এখন যে কাজটি হবে লম্বা, সর্বপ্রথম লম্বার মাপ। লম্বা হচ্ছে আমাদের চোদ্দ ইঞ্চি, চোদ্দোতে আমরা মার্জিন টেনে দিলাম। তারপরে হাফ ইঞ্চ, এটা হলো সেলাইয়ের জন্য, অর্থাৎ শোল্ডারের।
ঠিক আছে, এটা হলো শোল্ডারের মাপ। আমরা প্রথমে যে কাজটি করব, শোল্ডারের মাপটি আগে নেব। হ্যাঁ, যেহেতু এটা আটত্রিশ ইঞ্চ, আমরা শোল্ডারের জন্য নিয়েছি সাড়ে ছয়তে দাগ দিচ্ছি, এই হাফ ইঞ্চ নিয়েছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। আমরা ঠিক এখানেও একইভাবে দাগ দিয়ে দেব। ওকে, এটা হলো আমরা সোজা দাগ দিব আরমোলের। হুম, এই আরমোল নামবে এখান থেকে ছয় ইঞ্চ, যেহেতু আটত্রিশ ইঞ্চ বডি, ঠিক আছে। এই নিচের দাগ থেকে আমরা ছয় ইঞ্চিতে দাগ দিচ্ছি, ঠিক আছে। ছয় ইঞ্চিতে আমরা এখানেও দাগ দিয়ে দিলাম, এটা সহজের জন্য যাতে দাগটি সোজা থাকে। এটাকে কি করলাম আমরা দাগ দিয়ে দিলাম। এখন এই আরমোলের জন্য আমরা দাগ টেনে নিলাম, ঠিক আছে। আমাদের এখন মূল হচ্ছে বডি, ঠিক ঠিক আছে। তো আমরা এখানে আমাদের যেহেতু আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয়তে দাগ দিলাম। বাড়তি কত রেখেছি? এক ইঞ্চ, এক ইঞ্চ আমাদের এটা সেলাইয়ের জন্য রেখেছি। এখন নিচের অংশ, হুম নিচের আমাদের এবার যে অংশটা, সেই অংশটা যতটুকু ততটুকু আমরা রাখবো, তার থেকে দুই ইঞ্চি বেশি রাখবো। এক ইঞ্চ হচ্ছে সেলাইয়ের জন্য, এক ইঞ্চ আমাদের যে ব্যাক পার্টে টেকিন হবে সেই টেকিনের জন্য, ঠিক আছে। তা আমাদের নিচে হচ্ছে বত্রিশ ইঞ্চ হচ্ছে আমাদের কোমর। হুম আমরা দুই ইঞ্চ নিয়েছি এক্সট্রা কাপড়, এই দুই ইঞ্চ হচ্ছে এক ইঞ্চ নিয়েছি আমরা আমাদের সেলাইয়ের যে কাপড় সেটা, আর এক ইঞ্চ হচ্ছে আমাদের যে ব্যাক পার্টে টেকিন হবে সে টেকিনের জন্য। আমরা কি করব, এখান থেকে ঠিক এখানে দাগ টেনে দেব, সোজা দাগ টেনে দিয়েছি, ঠিক আছে। তো এখন যে কাজটি করব আমরা, এইখানে আমাদের আট আটের দুভাগের এক ভাগ হচ্ছে চার ইঞ্চ, ঠিক আছে। আমরা এই চার ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই চার, চারের মধ্যে এই দুভাগের এক ভাগ হচ্ছে চার, ঠিক আছে। এই চারে আমরা দাগ দিয়েছি। তো এখানে কত পাচ্ছি আমরা? চার ইঞ্চ। ঠিক এই জায়গাতেও আমরা চারের মধ্যে দাগ দিয়ে দিব। তা আমরা টেকিনটা কত ইঞ্চি নিচে নামাচ্ছি? টেকিনটা আমরা নিচের দাগ থেকে ঠিক নয় ইঞ্চির মধ্যে নামাচ্ছি, ঠিক আছে। নয়ের মধ্যে টেকিন হবে। এই টেকিনটা ঠিক এভাবে আমরা সোজা করে দাগ টেনে নেব, ঠিক আছে। এটা হলো আমাদের ব্যাক পার্ট টেকিন, ঠিক আছে। তো এখন আমাদের যে নিক, নিকের জন্য আমরা কি করব, তা আমাদের গলার জন্য আমরা পাঁচটা সাড়ে পাঁচ রাখবো, ঠিক আছে। তো সাড়ে পাঁচের জন্য কি করতে হবে, আমরা পাঁচে দাগ দিয়েছি আর দুই পয়েন্ট আমাদের সেলাইয়ের জন্য যাবে। আমরা পাঁচে কাটবো দুই ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে সাড়ে পাঁচ হয়ে যাবে। তো আমরা এখানে নামাবো কত, সোজা নামাচ্ছি পাঁচ, পিছনের গলা যারা ছোট এটা ছোট ব্যবহার করবে, ঠিক আছে, ছোটোর জন্য পাঁচ সাড়ে পাঁচ এরকম। আর যারা বড় আপনারা গলার মাপ অনুসারে বা আপনাদের কাস্টমারের রুচি অনুসারে আপনারা তৈরি করবেন। আমরা এখানে যেহেতু আড়াই ইঞ্চি দিয়েছি, এখানেও আমরা আড়াই ইঞ্চি দিয়ে এটা বক্স করে নেব। স্কেলের সাহায্যে কি করেছি, টান দিয়েছি, ঠিক আছে। যেহেতু এখানে আমরা দাগ দিয়েছি, এখানে আমরা একটা দাগ দিয়ে দেবো, হ্যাঁ। তারপরে আমরা এখানে এটারে রাউন্ড করে দিচ্ছি। আমাদের এটা ব্যাক পার্টের যে গলা, সেই গলাটি। এখন আরমোলের যে রাউন্ড, আমরা সেই আরমোলের রাউন্ডটা দিয়ে দিব। আমরা এখানে এক ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি সুবিধার জন্য, ঠিক আছে। তো তারপর আমরা কি করব, এখানে এভাবে আমরা শেপ টেনে নিয়েছি, হ্যাঁ। তা আমাদের ব্যাক পার্ট এখানে হালকা ডাউন থাকবে শোল্ডারে, দেখুন আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। যেহেতু শোল্ডার একটু ডাউনই হয়, ফিটিংটা বরাবর হবে, ওকে। এখন আমরা কি করব, কাটিং করব। বোঝা গেল ব্যাপারটা? আমরা এখানে একটা চাগান কেটে নিচ্ছি, হ্যাঁ। এখন আমাদের গলা, গলাটা আমরা ঠিক এভাবে রাউন্ড করে কেটে নেব। আমরা আরমোলের জন্য কত ইঞ্চি নামিয়েছি, ছয় ইঞ্চি, ঠিক আছে। আমরা এখান থেকে ছয় ইঞ্চি নামালাম আরমোলের জন্য। তা আমাদের আরমোল তৈরি থাকবে মূল সাড়ে সাত, ঠিক আছে। এই যে সেলাইয়ের বাদ এভাবে মাপ দিয়ে দেখেন, আমাদের সাড়ে সাতে আরমোল থাকবে সেলাইয়ের পরে, ঠিক আছে। ফিটিং আমাদের আর এক ফাট আমরা এখান থেকে নিয়েছি, কেমন, আর এক পাট নিব আমরা এই পাশ থেকে। তাহলে কি করতে হবে, আমাদের কাপড়টাকে আমরা ঘুরিয়ে নিব, হ্যাঁ, সুবিধার জন্য আমাদের গলার কাপড়ও আমরা বের করতে পারবো, আমরা হাতাও সুন্দরভাবে নিতে পারবো। এই পাটের জন্য আমরা পৌনে ইঞ্চি কাপড় কি করব, বেশি রাখবো, এক ইঞ্চি থেকে দুশোটা কম রাখবো আমরা, ঠিক আছে, বেশি। তা আমরা আগের পাটে কত নিয়েছি, সাড়ে দশ, ঠিক আছে। আমরা এখানে নিব কত, সোয়া এগারো, এগারো ইঞ্চ দুই সুত, এগারো ইঞ্চি দুই পয়েন্ট আমরা নিয়েছি। যেটাকে আমরা এখন কি করব, সোজা করে দিচ্ছি, ওকে। সোজা করার পরে যে কাজটি হবে, স্কেলের সাহায্যে এখানে দাগ টেনে নেব। তারপরে এখানে উপরে ভাগে আরেকটি আমরা দাগ টেনে নিয়েছি, ঠিক আছে। এখন যে কাজটি করব, আমরা এখানে দুই পয়েন্টের মধ্যে একটা দাগ দিয়ে দেব।
এখানে এই দাগটা হচ্ছে যে যেহেতু আমাদের সামনের পার্টে প্লেট থাকবে, অর্থাৎ বুতাম পট্টি কাঁচপট্টি থাকবে, এটা সরাসরি হবে, একটার উপরে একটা উঠবে। একটার উপরে একটা ওঠার জন্য আমরা যদি এখানে কাপড়টাই যদি না রাখি তাহলে দেখা গেল কি আমাদের সামনের পার্টটা ছোট থাকবে, ব্যাক পার্টটা পিছনে লুজ থাকবে। অনেক সময় এরকম হয়, যখন আমরা সরাসরি কাপড়টা রাখবো না তখন দেখা গেল আমাদের সামনের পার্টটা ছোট হয়ে গেছে, পেছনের পার্টটা লুজ হয়ে গেছে, গায়ে দেওয়ার পরে ফিটিংটা বরাবর আসে না। তো সেই জন্য আমরা কি করবো, এখানে আমরা একটা দাগ টেনে নেব, এটা সুবিধার জন্য, ঠিক আছে। দেখুন দাগ টেনেছি। হ্যাঁ, এখন আমাদের কাজ হলো যে আমরা এই যে আমাদের ব্যাক পার্টটি, এটাকে আমরা সোজাভাবে বসিয়ে দেব, ঠিক আছে। এটাকে আমরা কি করলাম, সোজাভাবে এই দাগে দাগে বসিয়ে দিলাম। এখন যে কাজটি হলো, এই যে ব্যাক পার্টে যে আমরা টেকিন দিয়েছি, ঠিক টেকিনটাকে সোজা লক্ষ্য করে আমরা এখানে সোজা দাগ টেনে নেব। সামনেও আমাদের একই রকমভাবে টেকিন হবে নিচে, তাই না? তা আমাদের সামনে পিছনে গলা হচ্ছে সেম, এটার সামনে পিছনে গলাটা হচ্ছে সেম, এ কারণে আমরা সামনে পিছনে গলাটা সেমই রাখবো, ঠিক আছে। এভাবে এখন কাটিং করে নেব সামনের পার্টটি। এই জায়গাটা লক্ষ্য রাখুন, এখানে আমরা কিন্তু দুই পয়েন্টের মতো কাপড় বেশি রেখেছি। কেন? এই যে আমরা মোড়াতে যেই টেকিনটা দিব, ফ্রন্ট সাইডে যে টেকিনটা হবে আরমোলে, সেই টেকিনের জন্যই বাড়তি অংশ কাপড়টুকু, ঠিক আছে। এই অংশটুকু কাপড় আমরা এটা কি করব, সোজা করে কেটে নেব, পুরোটাই আমাদের বেশি থাকবে কাপড়। আমরা এখানে কিন্তু টু পয়েন্ট বেশি রেখেছি, ওকে। এখন এটাকে আমরা তুলে নেব। আমাদের ব্যাক পার্ট যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা ব্যাক পার্টটা সরিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমাদের ফ্রন্ট সাইড, ওকে, ফ্রন্ট সাইডে কি করব আমরা এখন, এখানে আমাদের কত ইঞ্চ আছে, আমাদের চার ইঞ্চ দুই পয়েন্ট আছে, ঠিক আছে। তো এই চার ইঞ্চ দুই পয়েন্ট আমরা দাগ টেনে নিচ্ছি সোজা। এটা হলো নিচের টেকিনটা। হ্যাঁ, আমরা এখন উপর থেকে মার্জিন টানবো নয় ইঞ্চির মধ্যে, যেহেতু চোদ্দো, চোদ্দোর জন্য নয় ইঞ্চ হলে এনাফ। নয় ইঞ্চির মধ্যে আমরা সোজা দাগ টেনে নিচ্ছি, ঠিক আছে। এখন আমরা ঠিক এই কর্নার বরাবর দাগ টেনে নেব। এটা হচ্ছে আরমোলের সাইডে যে টেকিনটা হবে সেই টেকিনটা। এখন এই পাশে যে টেকিনটা হবে সেটা কিভাবে দিব আমরা, আমরা এখান থেকে পাচ্ছি কত, আমরা সাড়ে দশ পাচ্ছি, ঠিক আছে। আমরা পাঁচ ইঞ্চ দুই পয়েন্টের মধ্যে দাগ দিচ্ছি, হুম। তারপরে এটাকে ঠিক এভাবে আমরা দাগ টেনে নেব।
হয়েছে। এখন আমরা টেকিনের জন্য কতটুকু রাখবো, আমরা দেড় ইঞ্চিতে দাগ দেব, এভাবে এভাবে দেড়ের মধ্যে দাগ দেব। ঠিক এখানেও একই অবস্থা, এদিকেও একই রকমভাবে দাগ দেব। দেখুন এটা রাউন্ড হয়ে বসে যাবে। হ্যাঁ, তো এখন যে দুই পয়েন্ট কাপড় আমরা বেশি নিয়েছি, ওই দুই পয়েন্ট কাপড়টা কি করব, এভাবে মার্জিন টেনে এটা কেটে দেব। এই টেকিনটা যখন আমরা দিব তখন এটা সেলাইয়ের সময় পুরো সোজা হয়ে বসে যাবে। তাহলে আমরা এটা কেটে নিলাম, এটা টেকিনের জন্য, ঠিক আছে। এখন আমাদের যেহেতু ব্লাউজ ব্লাউজ ফিটিং হয় কখন, যখন খোলফাত থাকবে, ঠিক আছে, তালপাত। এখন আমরা স্লিপ কাটিং করব, ঠিক আছে। আমরা কি করছি দেখুন, এ দুটোকে একসাথ করে নিচ্ছি। এগুলো আমাদের দুপাটে যে কাপড় ছিল, আমি আবার দেখাচ্ছি এভাবে, ঠিক আছে। কাপড়টিকে এইভাবে ভাঁজ করতে হবে, এভাবে ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে হাতের যে বর্ডার হবে সেই সেলাইয়ের জন্য। ওখান এখান থেকে আমরা আমাদের স্লিপ লেন্থ হচ্ছে সেভেন ইঞ্চ, ঠিক আছে। আমরা হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য কাপড় রেখেছি। এখন মার্জিন টেনে নেব, ঠিক এইখানে এই অংশে আমরা দাগ টেনে নিচ্ছি। এটা হচ্ছে আরমোলের মাপ হবে, ঠিক আছে। এই ফার্স্ট যে দাগটা এখান থেকে এখানে আমরা তিন ইঞ্চির মধ্যে দিয়েছি, ঠিক আছে। আমাদের আরমোল হচ্ছে সাড়ে সাত, ওকে। আমরা এক ইঞ্চ এক্সট্রা কাপড় নিয়েছি, ঠিক আছে। আমাদের যে রাউন্ডটি রাউন্ডটি হচ্ছে আমাদের এগারো ইঞ্চ, ঠিক আছে। এক ইঞ্চ আমাদের বাড়তি অংশ, ওকে।
এখন আমরা চাইলে এটাকে কি করব, এভাবে দাগও টেনে নিতে পারি আমাদের সুবিধার্থে, কেমন? তারপর এটাকে আমরা কাটিং করে নিলাম। ওকে, এভাবে কাটিং হয়ে গিয়েছে। এই জায়গাতে আমরা কি করব, একটা চাগান কেটে নিলাম, এখানে একটা চাগান কেটে নিলাম। ওকে, এবার দেখুন এটাকে আমরা ওপেন করে নিলাম। এখন যে আমাদের তালপাত, এটা কাটতে হবে, ঠিক আছে? আমরা খোল পাত আমরা কেটে নিলাম, ডান এবং বাম আমাদের কাটা হয়ে গেছে। এটা হলো যে আমাদের হাতা। এই বাড়তিগুলো দিয়ে কি করব আমরা, গলা এবং আমাদের যে বুদাম পট্টি কাজপট্টি আছে আমরা সেগুলো তৈরি করব। আমাদের এটা হলো যে হাতা, এটা হলো যে আমাদের ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এই ফ্রন্ট পার্টে কি করবেন আপনারা, টেকিনগুলো তোলার জন্য এভাবে করে দাগ টেনে নেবেন, হ্যাঁ, অপর পাশে চক দিয়ে দাগ দিয়ে দিলে হবে। ঠিক আছে, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।